কাদের সিদ্দিকী সাহেব, আপনাকে আমি বলছি ভাঙা সিদ্দিকী। এই ৭১ সালে আমিও আপনার পাশেই ছিলাম, এখন আর ৭১ না, হ্যাঁ, এটা ২০২৪। ব্যবধান কত? এই ব্যবধান বাংলাদেশ অনেক এগিয়েছে, বাংলাদেশের মানুষ অনেক শিক্ষিত, মার্জিত, ভদ্র হয়েছে। আপনার মতো এরকম নষ্ট লোক, আপনার এবং চরিত্রহীনা লোক, আপনার সকাল বিকাল চরিত্র পাল্টান। এই শেখ হাসিনা বুবু যান, শেখ মুজিবুর আব্বা যান, আবার কোন কি যে কোন, কালকেও কি কইলেন, শেখ হাসিনা যে লুটপাট করছে, বাংলাদেশে কোনো মানুষ অত লুটপাটই করে নাই। তাহলে তার পায়ে ফুল জল দিয়ে, তার পায়ে নাকে খত দিয়ে কেন ৭ই জানুয়ারি নির্বাচন গিয়েছিলেন? কেন বাঙালি জাতির সাথে, কেন বাংলাদেশি মানুষের সাথে বেইমানি বিশ্বাসঘাতকতা করেছেন? আজকে আবার রাজনীতি করেছেন। আপনিও তো সেই আওয়ামী লীগের পরিত্যক্তা, আপনিও তো আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের তো দালাল, ভারতের এজেন্ট। আপনার তো রাজনীতি করারই কোনো অধিকার নাই। কাজেই আমি আপনাকে বিনয়ের সাথে বলবো, বঙ্গবীর কাদের, বঙ্গবীর না, ভুয়া সিদ্দিকী, কাদের সিদ্দিকী সাহেব, এই যে ভুয়া একটা নাম দিয়েছেন বঙ্গবীর, আপনার কেরা দিছে এটা? হ্যাঁ? স্বাধীনতা যুদ্ধে একজন বঙ্গবীর ছিল এম এ উসমানী। আমিও তো একটি মুক্তিযোদ্ধা, আমি জানি না আপনার কি খেতাব ছিল। ভুয়ামি বাদ দেন, ভণ্ডামি বাদ দেন, অশালীনতা বাদ দেন, উচ্ছৃঙ্খলতা বাদ দেন। এটারে ৭১ পাইবেন না। ২৪ সাল ২৫ আইয়া পড়ছে, আপনার অধ্যায় শেষ। এখন শাহজাহান সাজু এবং আজম খানের সখীপুর এবং বিএনপির সখীপুর। বেশি বাড়াবাড়ি করেন না, আমি না করে দিলাম। বুড়া মানুষ, চুপে চাপে ফাঁকে থাকার চেষ্টা করেন। আমিও বুড়া কাতারে গেছি, তবে আপনার চেয়ে জোর আছে আমার শরীরে বেশি। কাজেই হুঁশিয়ার করলাম, এই পত্তা বাহিনী, ফলিঙ্গার নাগাল তিন চারজন লোক পাঠাই দিয়া সখীপুরকে রক্তের বন্যা বানাতে চান। সানোয়ার ভাই, বন্ধু মানুষ, তোমাকে সহ যখন সামনে দেখলাম, ভাই, কত দুঃখ লাগছে আজকে যদি তোমার উপর আক্রমণ করে। পায়ে হাত দিয়া কতগুণ পুলিশ আর্মি নিয়ে ফিরিয়ে রেখেছিলাম, তা না হইলে ভাই, তোমার মনে নাই কোন সালে কুহিন্দা পালাইছিলা, কোন পায়খানায় কেরা ডুব দিছিলা, কেরা মহিলার বোরখা পরের দিকে পালাইছিলা, তোমার ভাঙ্গা সিদ্দিকী কোন দিকে পালাইছিল, কোন পথে গেছিল? আমি শাহজাহান সাজু এখনো জীবিত আছি। হ্যাঁ, বাহাদুরি করতে পারবেন আমি মরার পরে, আমার বাহিনী মরার পরে, আমার যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল মরার পরে, আমার বিএনপি মরার পরে, আজম খানের বিএনপি মরার পরে, শহীদ জিয়ার আদর্শের সৈনিক মরার পরে, তারেক রহমানের সৈনিকেরা জীবিত থাকতে কালীন তুমি আর বাহাদুরিটা কইরো না, কিন্তু না করে দিলাম।
কাদের সিদ্দিক এবং সানোয়ার দুইজন একটু বোঝার চেষ্টা করে আমি কি কইলাম, একটু বুঝো। আমি আর কথা বলুম না, অসুস্থ মানুষ।